যে গুরু প্রদত্ত সিদ্ধ স্বরূপের চিন্তা, সেবা চিন্তা, লীলা চিন্তা, এগুলা কম বেশি। এই জন্যে পাঁচ প্রকার দৃষ্টান্ত দিয়েছিলেন: স্মরণ, ধারণা, ধ্যান, ধ্রুবানুস্মৃতি, সমাধি। ক্রমে ক্রমে গতকাল শেষে যে শ্লোকটা বলেছিলাম যে তার নাম ও রূপ চরিতাদিষু কীর্তন অনুস্মৃত ক্রমেণ রসনা মনসা যে তদ অনুরাগী জনানুগামী কালনয়ন নিখিল ইত্য উপদেশ সার। গতকাল এখানে এসে সমাপ্ত হয়েছিল, তারপরে এই দৃষ্টান্ত দিচ্ছিলেন। অতএব তার নাম ও রূপ চরিতাদিষু, ভগবানের নাম, নাম বলে যে কোনো ভগবানের নাম, ব্রজলীলার, নবদ্বীপ লীলার, নবদ্বীপ এবং বৃন্দাবনের দুটি ধামের কথাই বলা হয়েছিল গতকাল। সেই সেই লীলার নাম এবং সেই সেই লীলা সাধককে চিন্তা করতে হবে। কীর্তন অনুস্মৃত, কীর্তনে ক্রমে ক্রমে, ক্রমে ন বলেছেন, একবারে না একবারে হবে না। ক্রমেণ রসনা মনসা নিজস্ব, কীর্তনে রসনাকে যোগ করুন, ভগবানের নাম সবসময় করুন, আর মনের দ্বারা ভগবানের অপ্রাকৃত লীলা, অষ্টকালীন লীলা চিন্তা করুন। এবং তদ অনুরাগী জনানুগামী যারা সেই ভজন করছেন, যেভাবে তারা ভজন করছেন বা করেছেন যারা সিদ্ধ মহাত্মা, সেই তাদের অনুগামী, তাদের অনুগামী হয়ে ব্রজে বাস করবেন। গতকাল দুটি ধামের কথা বলা হয়েছিল, বৃন্দাবন এবং নবদ্বীপ। যুগপৎ আমাদের উপাস্য এবং উপাসনা। গোপাল গুরু বলেছেন, ভাবায়ন সাধক নিত্যং স্থিতা কৃষ্ণ প্রিয়া গৃহে তদাজ্ঞা পালিকা ভূত্তা কালেষু অষ্টেষু সেবতে। সাধক কি ভাবনা করবেন? বৃন্দাবনে সব সময় আপনি রাধারানীর কাছে আছেন। ভাবন সাধক নিত্যং সীতা কৃষ্ণ প্রিয়া গৃহে, কৃষ্ণ প্রিয়া রাধারানী তার গৃহে আপনি বাস করছেন। তদাজ্ঞা পালিকা ভূত্তা, সব সময় রাধারানীর এবং রাধারানীর সখীগণের আদেশ পালন করছেন। সেই আদেশ অনুসারে মানসিক সেবা অষ্টকালেষু সেবতে, সেই গোপীভাবে মঞ্জুরি ভাবে চব্বিশ ঘন্টায় ভগবানের সেবা করবেন। চৈতন্য চরিতামৃতে রায় রামানন্দ প্রসঙ্গে সাধ্য সাধন তত্ত্ব সেখানে নির্ণয় করছিলেন রায় রামানন্দ। মহাপ্রভু প্রশ্ন করছেন, রায় রামানন্দ উত্তর দিচ্ছেন। যখন রামানন্দ বললেন মধুর রসের কথা এবং সেখানে বিবর্ত বিলাসের কথা উল্লেখ করলেন, বিবর্ত বিলাসের কথা উল্লেখ করার পরে মহাপ্রভু কি বললেন? প্রভু কয়ে সাধ্য বস্তু অবধেই হয়, তোমার প্রসাদ ইহা জানিল নিশ্চয়, সাধ্য বস্তু সাধন বিনা কেহ নাহি পায়, কৃপা করে কহরায় পাওয়ার উপায়। মহাপ্রভু জিজ্ঞাসা করলেন, সাধন ছাড়া সাধ্য বস্তু কেহ নাই পায়, তাহলে কোন সাধনার দ্বারা সেই রাধা গোবিন্দের সেবা, গৌর গোবিন্দের সেবা লাভ করা যাবে? তখন রামানন্দ কি বলেছিলেন? রাধা কৃষ্ণের লীলায় অতি গূঢ়তর দাস্য বাৎসল্যাদি ভাবে না হয় গোচর। গতকাল চার প্রকার ভাবের কথা বলা হয়েছিল, দাস্যকা পিত্যাদি প্রেয়সীর গণ, এইসব রাগ মার্গে ভাবের কারণ। কিন্তু এখানে বলছেন রাধা কৃষ্ণের লীলায় অতি গূঢ়তর দাস্য বাৎসল্যাদি ভাবে না হয় গোচর। ব্রজের যে আরো তিনটি ভাব, দাস্য, সখ্য এবং বাৎসল্য, এই রাধা কৃষ্ণের যে মধুর রসের যে লীলা, ওদেরও গোচর না, না হয় গোচর। সবে এক সখীগণের ইহা অধিকার, সখী হইতে হয় লীলার বিস্তার। সখী বিনা এই লীলার পুষ্টি নাই হয়, সখী লীলা বিস্তারিয়া সখী আস্বাদ হয়। সখী বিনা এই লীলার অন্যের নাহি গতি, সখীভাবে যেই তারে করে অনুগতি, রাধা কৃষ্ণের কুঞ্জ সেবা সাধ্য সেই পায়, সেই সাধ্য পাইতে আর নাহি কেউ পায়। সেই গোপী ভাবামৃতে যার লোভ হয়, বেদ ধর্ম লোক ত্যাজি সে কৃষ্ণেরই ভজয়। অতএব বেদ ধর্ম লোক ত্যাজি সে কৃষ্ণেরই ভজয়, রাগানুগা মার্গে তারে ভজে যেই জন, সেই জন পায় ব্রজের ব্রজেন্দ্র নন্দন। তাহাতে দৃষ্টান্ত উপনিষদ শ্রুতিগণ, রাগ মার্গে ভজি পাইল ব্রজেন্দ্র নন্দন। রাগানুগা বিনা ঐশ্বর্য জ্ঞানে ভজিল নাই পায় ব্রজেন্দ্র নন্দনে, তাহাতে দৃষ্টান্ত লক্ষ্মী করিলা ভজন, তথাপি না পাইল ব্রজের ব্রজেন্দ্র নন্দন। বিধিমার্গে ভজন করে বৈকুণ্ঠে যাবেন, বৃন্দাবনে যাওয়ার ক্ষমতা আপনার থাকবে না, অধিকার থাকবে না, একমাত্র রাগানুগা ভাবে। অতএব গোপীভাব করি অঙ্গীকার, রাত্রি দিন চিন্ত রাধা কৃষ্ণের বিহার। অতএব গোপীভাব বৃন্দাবনে গোপীভাব, নবদ্বীপে ভক্তভাব। মহাপ্রভুর দাস আর রাধারানীর দাসী।